এই মাছ যারা চাষ করে তারা এই মাছ এখান থেকে সংগ্রহ করে নিয়ে যায়। এটা ভাইরাস মুক্ত মাছ, এটা ডাইরেক্ট নদী থেকে আমরা সংগ্রহ করে থাকি। এই মাছ আমাদের খুবই এলাকায় জনপ্রিয়তা হয়ে উঠেছে। এই মাছ ভাইরাস মুক্ত মাছ। এই মাছে হাজার হাজার মানুষ এখানে দেখা যায়, তারা নদী থেকে যখন মাছটা ধরে তখন এই মাছটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই মাছে কোনো ভেজাল নেই। এই মাছ হলো অরিজিনাল হরিণা চিংড়ি মাছ। এই মাছ দিয়ে দেখা যায় এলাকায় মানুষ অনেক সফলতা অর্জন করেছে।
করে আমাদের এখানে আনে, এনে এখানে অনেক কষ্ট করে এরা, কষ্ট করে ভোর সকালে, খুব সকালে এখানে হাট বসে। এখান থেকে বিভিন্ন এলাকার মানুষ এসে ক্রয় করে নিয়ে যায় এবং ঘেরে এই মাছগুলো ঘেরে ছাড়ে, অনেক লাভবান হয়। অনেক সুন্দর মাছ, নদীর প্রাকৃতিক মাছ।
এটা খোলপটের নদীর মাছ, এখানে আমরা সবসময় বিক্রি করি, সুন্দর বিক্রি হয় ও এলাকার মানুষজন প্রত্যেকে নেয়, নিয়ে ঘের বাড়িতে দেয়, তাদের প্রচুর লাভ হয়। এই মাছটা নিয়ে তারা উন্নত হয়।
আমরা খোলপিটুয়া নদীর থেকে মাছ সংগ্রহ করি, প্রতিদিন 200 টাকা 300 টাকা বালতি বিক্রি করি।
এটা ভালো খরচার হয়, নিয়ে যায় ঘেরে।
হ্যাঁ, প্রতিদিনই মৎস্য সেটে কাপসন্ডা মৎস্য সেটে তুলি, প্রতিদিনই মাছ প্রতিদিন বিক্রি হয়। 200 টাকা, 150 টাকা, 300 টাকা পর্যন্ত বালতি বিক্রি করি।
প্রিয় দর্শক, আপনারা জানেন এখানে মাছের বাজার বসে, ছোট গুঁড়ো মাছের হরিণা চিংড়া। এখানে এই মাছটা ভালো চলে। আমাদের এই গ্রামের মাছ, খোলপেটুয়া নদীর মাছ। এখানে আসলে আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন খুব অল্প দামে।
পরে তো 2 মাস পরে মাছ হলো আস্তে আস্তে ওঠে, ওই ঘড়ি পাততে গনিতে পড়ে, গণগণিতে।
এটা কেনা হয় কত করে আর বিক্রি হয় বা কেমন?
এ তো ছোটো মাছ খুব ইয়ের সাথে বেচার সাথে কেনার কোনো তুলনা নাই। ও বেশি কিনতে অনেক চিপ রেটে, আর ধরো এই 650 700 টাকা বিক্রি করি আমরা।